পারস্য উপসাগরে যুদ্ধের ছায়া, মার্কিন রণতরী ঘিরে ইরানের ড্রোন, তেলবাহী জাহাজে বাধা। সম্প্রতি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সামান্য একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে বড় ধরনের সংঘাতে ঠেলে দিতে পারে। ভারত মহাসাগর ও পারস্য উপসাগরে বিশাল নৌবহর মোতায়েন করে যুক্তরাষ্ট্র কার্যত ইরানকে সামরিকভাবে ঘিরে ফেলেছে। অপরদিকে ইরানও পাল্টা শক্তি প্রদর্শনের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা কোনো চাপের কাছে নত হতে প্রস্তুত নয়। দুই পক্ষের এই পাল্টাপাল্টি অবস্থান মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা তৈরি করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বর্তমানে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে সামরিক সংঘর্ষ এখন আর অসম্ভব কিছু নয়, বরং যে কোনো সময় বাস্তবে রূপ নিতে পারে। এই উত্তেজনার মূল কারণ হিসেবে উঠে আসছে পরমাণু চুক্তি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের দ্বন্দ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যদি পরমাণু চুক্তিতে সই না করে তাহলে সে যে কোনো সময় সামরিক হামলা চালানো হতে পারে। এই বক্তব্যকে অনেকেই সরাসরি যুদ্ধের হুমকি হিসেবে দেখছেন। অন্যদিকে ইরানও পাল্টা ভাষায় জানিয়ে দিয়েছে তারা আক্রমণের শিকার হলে শুধু নিজেদের ভূখণ্ডে প্রতিরোধ গড়ে তুলবে না, বরং মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাষ্ট্রের সামরিক মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্য করে পাল্টা মিসাইল চালানো হবে। তেহরানের বক্তব্য অনুযায়ী কোনো হামলা হলে যুদ্ধ ছড়িয়ে পড়বে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর দিকেও, যার ফলে পারস্য উপসাগর ঘিরে পরিস্থিতি আরও বেশি বিস্ফোরণমুখী হয়ে উঠছে। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরীর দিকে নজরদারির জন্য আগ্রাসীভাবে ড্রোন পাঠিয়েছে ইরান। শুধু তাই নয়, পারস্য উপসাগরে মার্কিন পতাকাবাহী একটি তেলবাহী জাহাজ থামানোর চেষ্টাও করেছে ইরানের নৌবাহিনী। আন্তর্জাতিক এই পর্যবেক্ষকদের মতে চলমান উত্তেজনার মধ্যে ইরানের এমন পদক্ষেপ অত্যন্ত দুঃসাহসিক এবং তা সরাসরি যুক্তরাষ্ট্রের শক্তির পরীক্ষা হিসেবে বিবেচিত হচ্ছে। কারণ মার্কিন নৌবহর যখন ইতিমধ্যেই সতর্ক অবস্থানে রয়েছে, তখন এই ধরনের পদক্ষেপ পরিস্থিতিকে আরও দ্রুত সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। পশ্চিমা গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ইরানের শাহেদ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন নজরদারি ড্রোন আরব সাগরে যুক্তরাষ্ট্রের ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী বহরের খুব কাছাকাছি চলে আসে। এরপর যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি এফ থার্টি ফাইভ সি যুদ্ধবিমান এই ড্রোনটিকে ভূপাতিত করে। যদিও আনুষ্ঠানিকভাবে সব তথ্য এখনও নিশ্চিত করা হয়নি, তবে এই ঘটনাটি মধ্যপ্রাচ্যে নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে, কারণ এটি প্রমাণ করে ইরান সরাসরি মার্কিন যুদ্ধজাহাজের আশপাশের নজরদারি চালানোর মতো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিতে দ্বিধা করছে না। একই সঙ্গে যুক্তরাষ্ট্র দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে জানিয়ে দিয়েছে তারা কোনো ধরনের নিরাপত্তা হুমকি বরদাস্ত করবে না। এই ঘটনার কয়েক ঘন্টা পরই পারস্য উপসাগরে ইরানের দ্রুতগামী নৌযানগুলো একটি মার্কিন পতাকাবাহী তেলবাহী জাহাজ থামানোর চেষ্টা করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সেখানে উপস্থিতি যুক্তরাষ্ট্রের একটি ডেস্ট্রয়ার জাহাজ এগিয়ে আসে বাধা দেয়। এতে সরাসরি সংঘর্ষ না হলেও সামরিক উত্তেজনা আরও বেড়ে যায়। বিশ্লেষকেরা বলছেন, এই ঘটনা মূলত একটি পতাকা বহন করে। ইরান বোঝাতে চাইছে পারস্য উপসাগরে তাদের নিয়ন্ত্রণ ও প্রভাব এখনও শক্তিশালী এবং তারা প্রয়োজনে সমুদ্রপথে যুক্তরাষ্ট্রের চলাচলকে চ্যালেঞ্জ জানাতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের দ্রুত প্রতিক্রিয়া দেখায় তারা এই অঞ্চলে নিজেদের উপস্থিতিকে আরও শক্তিশালী করতে প্রস্তুত। মার্কিন think tank Institute for the Study of War, সংক্ষেপে আইএসডব্লিউ, এবং এই ঘটনার বিশ্লেষণে বলছে, বিমানবাহী রণতরীর দিকে ড্রোন পাঠানো এবং পরে তেলবাহী জাহাজ থামানোর চেষ্টা ছিল মূলত যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর প্রতিক্রিয়া পরীক্ষা করার একটি কৌশল। তাদের মতে ইরান দেখতে চেয়েছে যুক্তরাষ্ট্র কত দ্রুত এবং কিভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি এটি ছিল শক্তি প্রদর্শনের একটি অংশ, যাতে বোঝানো যায় যে ইরান শুধুমাত্র হুমকি দেয় না, বাস্তব পদক্ষেপ নিতেও সক্ষম। আইএসডব্লিউ বলেছেন, এই ধরনের পদক্ষেপ ইরানের সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে প্রতিপক্ষকে মানসিকভাবে চাপে রাখা এবং একই সঙ্গে যুদ্ধের সম্ভাবনা তৈরি করে কূটনৈতিক সুবিধা আদায় করার চেষ্টা করা হয়। এদিকে যে ড্রোনটি রণতরীর দিকে পাঠানো হয়েছিল সেটি শাহেদ একশো উনত্রিশ মডেলের একটি গোয়েন্দা নজরদারি ও আক্রমণ সক্ষম ড্রোন। এটি ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার ব্যবহৃত শাহেদ একশো ছয়ত্রিশ ড্রোন থেকে ভিন্ন। শাহেদ একশো উনত্রিশ মূলত দীর্ঘ সময় আকাশে উড়তে পারে এবং নজরদারি চালানোর পাশাপাশি প্রয়োজনে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতাও রাখে। আইএসডব্লিউ এর তথ্য অনুযায়ী ইরান এই ড্রোনটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে তথ্য সংগ্রহ এবং সম্ভাব্য হামলার প্রস্তুতির জন্য বহুবার ব্যবহার করছে, যার ফলে এই ড্রোনটির উপস্থিতি শুধু নজরদারি নয়, বরং একটি বড় বার্তা হিসেবেও দেখা হচ্ছে। অর্থাৎ ইরান বোঝাতে চাইছে যে তারা যুদ্ধের প্রস্তুতিতে রয়েছে এবং আঞ্চলিক সংঘর্ষে ড্রোন যুদ্ধকে গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। তবে এখনও স্পষ্ট নয় শাহেদ একশো উনত্রিশ এই ড্রোনটি মার্কিন রণতরীর কতটা কাছে পৌঁছেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র যেভাবে দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে এই ড্রোনটি ভূপাতিত করেছে তা থেকে ধারণা করা হচ্ছে এই ড্রোনটি নিরাপত্তা সীমার মধ্যে চলে এসেছিল। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ঘটনার মাধ্যমে ইরান ভবিষ্যতে মূল্যবান তথ্য সংগ্রহ করতে পারত, কারণ যুক্তরাষ্ট্রের প্রতিরোধ কৌশল, রাডার সিস্টেমের প্রতিক্রিয়া এবং যুদ্ধবিমানের ব্যবহারের ধরন বিশ্লেষণ করে ইরান তাদের ড্রোন অপারেশনের কৌশল আরও উন্নত করতে পারবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বুঝতে পারছে ইরান শুধু স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র নয়, আকাশভিত্তিক ড্রোন যুদ্ধের মাধ্যমেও চাপ সৃষ্টি করতে পারে।
ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস নৌবাহিনী দাবি করছে, তারা পারস্য উপসাগরে দুটি জাহাজ আটক করছে। ইরানের ভাষ্য অনুযায়ী এসব জাহাজকে অবৈধ কার্যক্রমে জড়িত থাকার সন্দেহে আটক করা হয়। ইরানি কর্মকর্তারা জানান, তল্লাশি ও অনুসন্ধান অভিযানে আটক জাহাজ দুটিতে দশ লক্ষ লিটারেরও বেশি পাচারকৃত জ্বালানি তেল উদ্ধার করা হয়েছে। এই প্রতিবেদনে বলা হয়, জাহাজে থাকা পনেরো জন বিদেশি ক্রু সদস্যকে আটক করা হয় এবং পরবর্তীতে তাদের আরও তদন্তের জন্য ইরানের বিচার বিভাগীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রাথমিক এই তদন্তে ইঙ্গিত পাওয়া গেছে, জাহাজগুলো ফরাসি দ্বীপের আশপাশের জলসীমায় সক্রিয় একটি বড় সংগঠিত জ্বালানি পাচার চক্রের অংশ ছিল। আইআরজিসির নৌবাহিনী জানায়, গোয়েন্দা তথ্যভিত্তিক নজরদারি, রিয়েল টাইম ট্র্যাকিং এবং কয়েকদিনের অপারেশনাল পর্যবেক্ষণের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। এখন পর্যন্ত আটক তেলবাহী জাহাজগুলোর উৎপত্তি দেশ সরকারিভাবে নিশ্চিত করা হয়নি। এই ঘটনা এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্র সামুদ্রিক আইন প্রয়োগের অংশ হিসেবে একাধিক অভিযান পরিচালনা করেছে। এসব অভিযানে বিভিন্ন বিদেশি জাহাজ আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞাভুক্ত ইরানি অপরিশোধিত তেল পরিবহনের অভিযোগও রয়েছে। তিন ফেব্রুয়ারি ইরানের সামরিক নৌযানগুলো নাকি বাহরাইনের বন্দরের দিকে যাত্রারত একটি মার্কিন পতাকাবাহী তেল ট্যাঙ্কারকে হুমকি দেয়। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, আইআরজিসি এর গানবোটগুলো এমবি স্টেইন নামের ওই জাহাজকে ইঞ্জিন বন্ধ করতে এবং ইরানি বাহিনীর তল্লাশির জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দেয়। এছাড়া একটি ইরানি মোহাজের নজরদারি ড্রোন দ্রুত গতিতে ওই মার্কিন ট্যাঙ্কারের কাছে চলে আসে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। এর জবাবে মার্কিন নৌবাহিনীর guided missile destroyer U S S Muspel হস্তক্ষেপ করে এবং বাণিজ্যিক ট্যাঙ্কারটিকে নিরাপদে এগিয়ে নিতে এসকর্ট প্রদান করে। তবে ইরান ওয়াশিংটনের বর্ণনা অস্বীকার করছে। তেহরানের দাবি, ওই ট্যাঙ্কার যথাযথ অনুমোদন বা পারমিট ছাড়াই ইরানের আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছিল। এই সামুদ্রিক উত্তেজনা এমন এক স্পর্শকাতর সময়ে দেখা দিয়েছে যখন যুক্তরাষ্ট্র ও ইরান ছয় ফেব্রুয়ারি ওমানে উচ্চ পর্যায়ের পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করতে যাচ্ছে।